আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি বিলাল এন্টারপ্রাইজে। আর আজকে দেখাবো আমার মোস্ট ফেভারিট একটা প্রোডাক্ট, আমি যে কবে কিনবো। লিটারেলি আমি এই ভিডিওটা যখনই করি শুধু নিজের এই ড্রিমটা কবে পূরণ হবে এটাও একটু ভাবি। আর বিলাল ভাই লিটারেলি মানে এই প্রোডাক্টটা আমার ফার্স্ট রিকোয়ারমেন্ট থাকে যে ভাই আমার অডিয়েন্সদের সাথে এটার ফিচার, এটার বর্তমান অফার, এটার বর্তমান প্রাইস সব কিছু শেয়ার করতে হবে, এটাই থাকে ফার্স্ট শর্ত নাকি?
জি জি জি।
সো বিলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, কিন্তু আমার মা বোনরা ভালো নাই ভাই, কারণ সামনে শীত আসতেছে।
কেন? শীতকাল, হ্যাঁ, বেশি বেশি খাওয়া দাওয়া আর বেশি বেশি হাঁড়ি পাতিল ধোয়া ধোয়া,
শীতকালের ভিতরে কি, হ্যাঁ শীতকালে তো হাঁসের গোস্ত, গরুর গোস্ত, মুরগির গোস্ত, এই গোস্ত ওই গোস্ত, পিঠা পুঠা যা আছে আত্মীয় স্বজনকে দাওয়াত দাও, এটা ওইটা।
রুটি পিঠা, চিতই পিঠা,
কিন্তু এই যে আমার মা বোনরা, ভাবিরা,
কিন্তু রান্নাঘর উঁচা হয়ে যাবে হাঁড়ি পাতিলে, সবাই গল্প, আর ওদিকে সে মাজতে মাজতে শেষ।
হ্যাঁ, এবং এই যে বিয়ে করার পরে দেখেন হাতগুনি কত সুন্দর সুন্দর হাত দেখছি।
হ্যাঁ, আহারে, আমার বউয়ের হাত আমিই চিনি না, না এই চিন্তাটা সব ছেলেদের করা উচিত, আমার বউয়ের হাত যেন বিয়ের আগের মতোই থাকে।
আহারে, একটা বছর পরেই, একটা বছর পরেই হাতটা একবারে চেনা যায় না। আপু সবার মাথা আসবে না তো, আমি এই যে মাথাটা দিয়ে দিলাম, ইনশাল্লাহ এখন থেকে সবার আপ ভাইয়ারাই পছন্দ করবে এবং দিয়ে দিবে।
ইয়েস,
আর সবচেয়ে বড় ইম্পর্টেন্ট কথা, এইটা তো দুষ্টমি করলাম বোন, সবচেয়ে ইম্পর্টেন্ট কথা যেটা হলো নবজাত শিশু কিংবা অনেকে প্রেগনেন্ট আপুরা আছে যারা পানি কিংবা ই নাড়াচাড়া দিলে তাদের ঠান্ডার কোনো প্রবলেম আছে, তো তাদের কোনো সমস্যা হয়ে যায়।
হুম হুম, ওটা তো হ্যাঁ, হুম হ্যাঁ,
তো সেক্ষেত্রে কী করা ভাই, টাকা পয়সা ফ্যামিলির জন্য কামাই, তো টাকা পয়সা যেহেতু ফ্যামিলির জন্য একটা সেফটি, এবং ইউরোপ রাষ্ট্র কেন এত উন্নত?
ইয়েস, হুম, কারণ কি ভাই বলবো, তাদের কাছে সময়ের অনেক দাম আছে, তারা আজাইরা কাজ করে ঘন্টার পর ঘন্টা সময় নষ্ট করে না।
হ্যাঁ বলেন। অনেক সময় হ্যাঁ আমি দেব দিয়ে, হুম
তাদের ঘরে প্রচুর মডার্ন জিনিস, তারা ঘরে বাইরে বোধ কাজ করে এবং তারা সময় বাঁচায় কাজ করে, এইটাই।
হুম তো ওই ওই ক্ষেত্রে আমরাও কেন পিছনে থাকবো বোন?
অবশ্যই
আমরা দুই হাজার ছাব্বিশ সালে এসে পড়ছি এখন।
একবিংশ শতাব্দী পার করে এই এই সময়ে এসেও যদি আমরা আধুনিক না হইতে পারি তাহলে ব্যর্থতা।
হুম হুম তাহলে হবে না। আর এইটা নিলে আপনার শুধু আপনার ওয়াইফ কিংবা আপনার বিধবা মা কিংবা আপনার বোনের শুধু শরীর কিংবা আপনার বাচ্চাদের শরীর না, আপনি নিজেও হাইজেনিক খাচ্ছেন, সেটারও ই হবে।
হ্যাঁ, কারণ পানির ফোর্সে এটা যেভাবে ক্লিন করে,
কারণ কি এই ফোর্স তো হবে বোন, এটা গরম পানি দিয়ে আপনাকে ওয়াশ করবে। এই যে যে প্লেটগুলিতে ধরেন আমরা গরুর গোস্ত কিংবা এই দিয়ে খেলাম, চবড়ি টবড়ি লেগে থাকে, এটা কোনো এমনি ওয়াশ করলে অনেকটা জীবাণুটা
ওরে ওরে, হুম, অনেক সময় মানে অনেক সময় আমরা দুইবার ধুই, অনেক সময় বেশি সময় নিয়ে মাজি, এটা এটা ইনস্ট্যান্ট করে দিই।
হয় না। তো এটা যদি আপনি গরম পানি দিয়ে যখন ই করবেন, এই চিপা চাপা যা আছে না সব পরিষ্কার হয়ে যাবে,
মানে স্যানিটাইজেশনের যে ব্যাপারটা আছে আমরা বলি এটা একদম জীবাণুমুক্ত হয়ে যাবে।
সব ক্লিয়ার হয়ে যাবে। এবং এটা অনেকের ধারণা যে এটাতে মনে হয় যে শুধু সিরামিক কাচের হাঁড়ি পাতি দিতে হয়, না ভাইয়া, এটা নন স্টিক দিতে পারবেন, সিরামিকের কোটের দিতে পারবেন, স্টিলের দিতে পারবেন, প্লাস্টিক দিতে পারবেন, আপনি দেশি দেশি হাঁড়ি, কাচের হাঁড়ি, মাটির হাঁড়ি, যা আছে আল্লাহর দুনিয়া
অনেক কাজ দিতে দিতে পারবেন, মানে আপনি আপনার রান্নাঘরে যা ব্যবহার করবেন এটাতে সবই দিতে পারবেন, সমস্যা নাই।
সব দিয়ে দিতে পারবেন, এটা কোনো সমস্যা নেই। এটাকে আপনি পরিষ্কার করে জীবাণুমুক্ত করে ড্রাই করে আপনাকে বের করে দেবে।
হুম হুম ওকে, চমৎকার চমৎকার। আপনার কাছে কয়টা সাইজে পাচ্ছি এই মুহূর্তে?
এটা আপনি পাবেন এখন হলো আপনি দুই হাজার ছাব্বিশ সালের একেবারে লেটেস্ট আসছে এটা।
কোন ব্র্যান্ড ভাই? আমরা তো সেটাই আগে শুনি নাই, এটা তো শুনিই নাই।
ও এটা সবার পরিচিত, সবার পরিচিত একটা ব্র্যান্ড। সেটা হলো আপনি নিজেও যদি করেন আপনার ঘরেও একটা না একটা পণ্য আছে, বের করতে পারবেন।
কি আমি খুঁজে বের করতে পারবো? কোন ব্র্যান্ডের বলেন?
সেটা হলো মিয়াকো ব্র্যান্ডের।
ওরে হুম
এটা হলো মিয়াকো ব্র্যান্ডের সম্পূর্ণ পার্সগনি মালয়েশিয়া। এই যে দেখেন মিয়াকো ব্র্যান্ডের।
আচ্ছা আচ্ছা ভাই, এটা কি ইএমআই সুবিধা পাবে আপনার এই শপ থেকে প্রোডাক্ট নিলে?
জি, ইএমআই করে নিতে পারবেন। আপনাদের যদি কার্ড থাকে আমার থেকে কার্ড কেটে আপনি ব্যাংকে ফোন দিয়ে, হ্যাঁ হ্যাঁ ব্যাংকে ফোন দিয়ে ব্যাংকে ফোন দিয়ে ইএমআই করে নিতে পারবেন।
হ্যাঁ, মানে ওইটা আপনার এই শপে চালু আছে কিনা এটাই আমি জানতে চাচ্ছি, কারণ এই ধরনের প্রোডাক্টের ক্ষেত্রে ইএমআই ফ্যাসিলিটিটা পেলে অনেকের জন্যই কেনাটা সুবিধা হয়।
হ্যাঁ, আর আজকে ডিসকাউন্ট দশ হাজার টাকা
হুম ও মা গো মা গো মা গো, এই দশ হাজার টাকা কি ইএমআই যারা নিবে তারাও পাবে?
সবাই পাবে বেলাল এন্টারপ্রাইজের কাছে।
ওয়াও,
শুনেন, বাবার কাছে একটু ছোট মানুষ আপু, ছোট মানুষ বড় কথা হয়ে যায়, এটা বেদবি নেবেন না।
দশ হাজার বলেন।
বাবার কাছে পাঁচটা সন্তান থাকলে সবাই এক। ইএমআই নেন আর আপনি লোন নেন, যেইভাবে নেন আপনি সব সব একই সমান থাকবে, কোনো ই নেই, একই ফ্যাসিলিটি পাবেন।
আর নগদ নেন। ওকে, সব কাস্টমার একই ফ্যাসিলিটি পাবে।
আর এটাতে হলো আপনার এই যে একটু আমি দেখাই, এখানে এটা হলো বারো সেট আপের, বারো সেট আপ, এবং এটা হলো সম্পূর্ণ ব্ল্যাক কালারের, আপনার দুই হাজার ছাব্বিশের আপডেট, সবার আপুদের কলম পছন্দের colour,
চমৎকার চমৎকার। এটা কয় কত ইসের? বারো সিট। ও রে গর্জিয়াস, হ্যাঁ এলিগেন্ট। এখন তো বেশিরভাগ জিনিস ব্ল্যাক চুলা, black sink, black hood, black dishwasher, সেই সেই হ্যাঁ সব ব্ল্যাক
black washing machine, sink যা আছে সব কিছু ব্ল্যাক। তার জন্য দুই হাজার ছাব্বিশ সালের একেবারে আপডেট বারো সেট আপের মালয়েশিয়ান মিয়াকো ব্র্যান্ডেড ডিশওয়াশার নিয়ে আসলাম।
আপডেট ডিশওয়াশার। আর অ্যাশ কালারটা বা সিলভার, এটা হচ্ছে এলিগেন্ট, এটাও শুরু থেকে চলে আসছে, এটা থাকবে যুগের পর যুগ, মানে যুগ চলে গেলেও এটা ট্রেন্ড যাবে না কখনো।
হ্যাঁ, ট্রেনটা যাবে না।
এইটাই
এখন আসেন যে ভাইয়া আট সেট আপ বলতে কি বোঝায়?
কি বোঝায়,
আট সেট আপ বলতে আটজনের জন্য আটটা প্লেট, আটটা প্লেট, আটটা কাপ, আটটা পিস, আটটা যা লাগে সব আটজনের জন্য একবারে দিয়ে দেবেন।
মানে আটটা গ্লাস, আটটা প্লেট, আটটা প্লেট, আটটা আটটা করে।
এটাতে আপনার রাইস সহ আপনার পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিটের মধ্যে শুকনা বের করে, পানির অপচয় খুব কম।
পানির অপচয় কম হয় তো, কারণ আমরা যখন ওই কলে ধুই আমরা অনেক সময় মনে করি কি আল্লাহ এটা, অনেকে বলে ওয়াশিং মেশিন বা এই জিনিসে অনেক পানির অপচয়, বাট এটা তো আরো অপচয় কমায় আমি যতটুকু জানি।
ভাইয়া আচ্ছা আমি একটু এদিকে আসেন, এই যে এইখান দিয়া এইটুকু দিয়ে পানি বের হবে, কি পানিটা অপচয় হবে?
হ্যাঁ হুম হুম হুম
পানি অপচয় হওয়ার কোনো কিছু নেই।
ওকে। আবার এটাও ভাইবেন না যে এটা দিয়ে কি পানি বেরোবে, তাতে কি ধোয়া হবে, ডেফিনেটলি ধোয়া হবে।
জাস্ট আপনি ও চিকনি দিয়ে দেখেন না যে আপনি লোহা কেটে ফেলে, লোহা কেটে ফেলে, এটা পানি তো।
হ্যাঁ লোহা কেটে ফেলে, হ্যাঁ হ্যাঁ হুম
এখানে আসেন একটু সামনে, এটা হলো ড্রেন লাইন, এখান দিয়ে ড্রেন লাইন দিয়ে আপনি আউট হয়ে যাবে।
আউট হবে পানিটা।
আর এখানে হলো সল্ট দিবেন, খাবারের যে সল্টটা সেই সল্টটা এক কেজি।
আচ্ছা হুম মোটা সল্ট। এটা না, আপনারা যখন কিনবেন তখন এটারে কিভাবে চালাইতে হবে আর কি কি মেনটেন করতে হবে, কোন সময় কি যত্ন নিতে হবে, এগুলো কিন্তু বিলাল ভাইয়ারা সব বলে দিবে ইনশাল্লাহ।
হ্যাঁ, এটা হলো দুই থাকে, ঠিক আছে বোন?
হুম হ্যাঁ
একটা থাক হলো উপরে থাকবে, এখানে আপনি চামিচ টামিচ রাখতে পারবেন, এখানে হলো আপ পিস টাপ পিস এগুলি যা আছে যা আছে সব রাখতে পারবেন।
হুম কাপ টাপ এগুলা
এটা ফিটিং এর জন্য যা যা লাগে সম্পূর্ণ সবকিছু দেওয়া আছে।
সম্পূর্ণ প্রোভাইড করা হবে।
আর এখানে হলো আপনার যে বড় প্লেট, কিংবা যদি কখনো চান আপনি এটাতে বড় আপনি ই দিবেন, এটা খুলে আপনি এখানে দিয়ে দিবেন, খুলে দিয়ে দিতে পারবেন।
ওই যে বড় প্লেট, প্লেট, হাফ প্লেট, এগুলা আরো উঁচা কিছু দিতেছেন। ওরে ওইটা খুলে একদম ওরকম খুলে ফেলতে পারবো, তারপর চলবে, এটা এক তাক নিয়েও চলবে।
হান্ডি পাতিল, হ্যাঁ হ্যাঁ, হান্ডি পাতিল যা আছে সব দিয়ে দিতে পারবেন।
সেই সেই ফ্যাসিলিটি আবার ইজিলি আমরা বসাই ফেলতে পারবো।
হান্ডি পাতিল এই যে একেবারে ইজি আপু,
আচ্ছা, এই যে দুইটা চাকার মতো।
এই যে একটু খালি ই করে
ওকে, আমরা একটু একজনের সাপোর্ট চাই, এইদিকে একজন এসে একটু হেল্প করবেন। হ্যাঁ, ওকে ওকে, খুব সহজ।
এই যে হয়ে গেছে,
আচ্ছা ভাই একাই করে ফেলতে পারলো, ঠিক আছে, চমৎকার চমৎকার।
এই যে ঠিক আছে। এটা দিয়ে এইভাবে লক করে এখানে অপশন আছে আপনি লিকুইড কিংবা ক্যাপসুল, যে যেটা চান।
হুম হুম ক্যাপসুল, মানে যার যেটা বাজেট সে সেই অনুযায়ী করবেন,
এই যে লিকুইড করলে এখানে হুম এখানে লিকুইড দিয়ে দিবেন, লিকুইড দিয়ে এটা অফ ই করে দিলে হবে, ক্লোজ করে দিলে হবে, অটোমেটিকলি এটা অফ হয়ে যাবে,
ক্লোজ করে দিলে হবে। আর আমাদের দেশে এখন ওই ট্যাবলেট ক্যাপসুলও পাওয়া যায়, আবার লিকুইডও পাওয়া যায়, সবই পাওয়া যায়।
তো সবই পাবেন। আর এটা হলো ক্যাপসুলের জন্য দিয়ে দিলেন, অটোমেটিকলি এটা ই করে দিবেন।
হ্যাঁ,
এখানে টাইমিং সিস্টেম আছে, টাইমটা করে সেট করে দিয়ে আপনি পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিটের মধ্যে একেবারে পরিষ্কার করে আপনার
চমৎকার। শুধু পরিষ্কার না, জীবাণু মুক্ত করে দিবে।
এবং ড্রাই করে দিবে, শুকনো গরম পানি দিয়ে ওয়াশ করবে।
হ্যাঁ, হুম,
আচ্ছা, এখানে একটা অনেকের কমপ্লেন আছে ভাইয়া, যে এটা সরি কমপ্লেন নেই, জানতে চাচ্ছে না না, এটা জানতে চায় যে ভাইয়া এটা সাইজটা কতটুকু, এটা জায়গাটা হবে কিনা, যেটা আর্ট সেট আপ, যেটা আর্ট সেট আপ একটু সামনে আসলে আপনি বুঝতে পারবেন।
কি কমপ্লেন? কমপ্লেন মানে জানতে চায়। আচ্ছা, আমার তো কমপ্লেন শুনলে ডর করে, মিয়াকোর প্রোডাক্ট নিয়ে আবার কমপ্লেন। আচ্ছা, মানে জায়গাটা হবে কিনা তাদের সিঙ্কের নিচে, হাইট কতটুকু? প্লিজ ভাইয়া।
এটা হলো আপনার ভেতর বাইর, ভেতর বাইর হলো আপনার বিশ ইঞ্চি, আর হলো ডানে বামে, ডানে বামে হলো আপনার বাইশ ইঞ্চি, আর বিশ, জি
চওড়া। হুম হুম, ডানে বামে। আচ্ছা, ডেপথ হচ্ছে প্রথমে ডেপথ বলছেন বিশ, আর চওড়া হচ্ছে বাইশ, আর হাইট
বাইশ ইঞ্চি, আর উচ্চতা হলো চব্বিশ ইঞ্চি, দুই ফিট।
আচ্ছা ছাব্বিশ, ছাব্বিশ ইঞ্চি, তার মানে
এটা হলো আট সেট আপের, হ্যাঁ আট না আট সেট আপের চব্বিশ ইঞ্চি,
চব্বিশ ইঞ্চি দুই,
দুই ফিট, দুই ফিট, দুই ফিট।
আচ্ছা দুই ফিট, চব্বিশ ইঞ্চি মানে দুই ফিট
আর এটা হলো আপনার ডানে বামে হলো দুই ফিট, আর ভেতর বাইরেও চব্বিশ, চব্বিশ বাই চব্বিশ, উচ্চতা হলো তেত্রিশ, উচ্চতা হলো তেত্রিশ।
চওড়া, ডেপথ চব্বিশ বাই চব্বিশ, হ্যাঁ, আর হাইট আচ্ছা তেত্রিশ।
এই যে দেখছেন,
আচ্ছা, এই যে প্রোডাক্টটা আমরা দেখছি মিয়াকোর, এই প্রোডাক্ট তো মিয়াকোর প্রোডাক্টটা আমি জানি আপনি অথরাইজড ডিলার, সো এই প্রোডাক্টের দাম দস্তুরে যাওয়ার আগে আমি গ্যারান্টি ওয়ারেন্টিতে আসতে চাই।
হ্যাঁ জি হ্যাঁ, এটা সে এটা তো অফিসিয়াল যে প্রোডাক্ট, অফিসিয়াল, এটা আপনি গ্যারান্টি ওয়ারেন্টি কার্ডটা পাবেন, অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি পাবেন।
ওকে,
এবং এটা আমি বলে দিই, এখানে আপনি গিফট সহ পাবেন, একটা হলো ক্যাপসুল, একটা ক্যাপসুল আর একটা হলো আপনি লিকুইড পাবেন, একটা ম্যানুয়াল বুক পাবেন, একটা ম্যানুয়াল বুক পাবেন।
হ্যাঁ, এক্সট্রা কি পাবা? হুম, লিকুইড, আচ্ছা, হুম,
এটা হলো আপনার প্রাইসলেস, কারণ আমি আজকে দশ হাজার টাকা ডিসকাউন্ট তো এটা লাগাতে পারবো না, কারণ এটা লাগাতে গেলে আমার সমস্যা হবে।
আচ্ছা,
এবং এটাতে আপনি যে আমি যে বেলাল এন্টারপ্রাইজ যে মিয়াকোর ডিলারশিপ, এরকম একটা গ্যারান্টি কার্ড পাবেন, ঠিক আছে, গ্যারান্টি কার্ড এই যে লেখায় আছে মিয়াকো।
হুম,
এবং এখানে পাবেন হলো এই যে তিন বছরের রিপ্লেসমেন্ট কয়েলের গ্যারান্টি আর সাত বছরের সার্ভিস ওয়ারেন্টি।
কয়েল, মানে এই দুইটা যে ঘর আপনি টিক করে দিবেন, এখানে সিগনেচার টিগনেচার দিয়ে কাস্টমারের নাম টাম দিয়ে দিয়ে দিবেন, তারা এটার ছবি তুলে রেখে দিবে, এ এত বছর আপনাকে সুযোগ সুবিধা দিতে হবে।
এই প্রোডাক্টটা দেখতে ছোট, কিন্তু এই প্রোডাক্টটা কোনো অনেক দাম।
হ্যাঁ, বাট এইটা, হ্যাঁ
এটা হলো অফিসিয়াল বোঝায় এবং এটা না থাকলে আনঅফিসিয়াল।
হুম হ্যাঁ, আর এটা না থাকলে আপনি এই ফ্যাসিলিটিও বেলাল এন্টারপ্রাইজ থেকে হয়তো পাবেন না, পাবেন না,
আমার তাই না, কারো কাছে পাবেন না, কারো কাছে পাবেন না। কারণ বেলাল এন্টারপ্রাইজ একটু কোয়ালিটি বেটার করতে চায় যে কাস্টমারেতে দুশো টাকা নিব, কিন্তু জিনিসে ঠকানোর ই নেই। কারণ জিনিসে ঠকাইতে গেলে ভাই সেটা আমার অনেক কৈফত দিতে হবে।
সুযোগ নাই। সো আপনি কোয়ালিটি প্রোডাক্ট নেন যেন বেস্ট সার্ভিসটাও পান।
হুম, হ্যাঁ
আর এখন আসবো প্রাইসে ভাইয়া, যেটা আট সেট আপ।
হ্যাঁ, প্রাইজে যদি আসেন, এটা রেগুলার প্রাইস যে কোনো শোরুমে যাবেন, এটা রেট হলো উনষাট হাজার টাকা, আর এটা হলো বাউন্ন হাজার টাকা।
ওকে, এটা কি একদম মিয়াকোর শোরুমে গেলেও?
যে কোনো জায়গায় যাবেন, ওয়ান লাইন টু ওয়ান লাইন যায় কোনো জায়গায় যাবেন, এটা উনপঞ্চাশ উনষাট হাজার, আর এটা হলো বাউন্ন হাজার টাকা।
আচ্ছা,
আজকে ডিসকাউন্ট থাকবে জাস্ট আপনার একটা মাথা নষ্ট অফার।
ওকে,
বোনেরও এটা পছন্দের, আমারও পছন্দের, তো ভাই বোন মিলে কি করব, এটা একেবারে দশ হাজার,
হ্যাঁ, একেবারে অডিয়েন্সদের কাছে বিলায় দিব।
হ্যাঁ দশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে এটা ছেড়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, এই যে দশ হাজার টাকাটা শুনে কেউ চমকে যাবেন না, সত্যিই ভাই দশ হাজার টাকা দিচ্ছে কিনা। আমার হাতে সময় না থাকলেও আপনারা সময় নিয়ে ইউটিউবে ঘাটাঘাটি করে যাচাই বাছাই করে তারপরে বিলাল সাহেবকে ধরবেন।
যদি আমার কাছে কম হয় আসবেন, নাহলে আসবেন না, নাহলে আসবেন না।
হ্যাঁ ঠিক আছে, এইটাই ঠিক আছে। তাহলে প্রাইজে আসি।
এখন আসেন যে এটা উনষাট হাজার টাকা রেট, এটা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি মাত্র আপনাকে উনপঞ্চাশ হাজার টাকা।
হুম, ওকে
এটা করলাম সম্পূর্ণ পার্টসগুলি মালয়েশিয়া।
ঠিক আছে।
আর এটা হলো বারো সেট আপ গেল, আর আট সেট আপটা হলো বাউন্ন হাজার টাকা, এটাও সম্পূর্ণ মালয়েশিয়ান পার্টস।
হ্যাঁ, বারো সেট আপ। হুম হুম
এটার রেট হলো আপনার বাউন্ন হাজার টাকা, ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকা। কিভাবে?
শীতের জন্য চরম অফার।
ওকে, শীতের চরম গরম অফারে আপনারা কিনুন ডিশওয়াশার, আপুদের হাতের যত্ন নিতে এই জিনিসটা মাস্ট, ইএমআইতে হোক নগদে হোক যেভাবে হোক আপনারা আপুদেরকে কিনে দেন।
হুম, এবং এটা ফিটিং করা কলম একেবারে ইজি।
হুম,
এটা ওয়াশিং মেশিন যেভাবে লাগান, একটা লাইন, একটা ইন হবে, একটা আউট হবে পানি, আর একটা কারেন্টের লাইন,
হ্যাঁ, আচ্ছা, এটা কি মিয়াকোর সার্ভিস সেন্টার থেকে সার্ভিস টার্ভিস সবকিছু পাবে তো?
সব তো মিয়া কই দিবে, আমি জাস্ট বিক্রি করব, এই এটাই।
ওকে, এইটাই এইটাই যে অফিসিয়াল প্রোডাক্ট যেহেতু।
হুম, হ্যাঁ, যারা আমার শপে আসতে চাচ্ছেন, Dhaka New Market City Complex, Biswas builder, নিচতলা, ষোলো পনেরো ষোলো নাম্বার শপটাই হলো বেলাল এন্টারপ্রাইজ।
সো ভাই কিভাবে অনলাইন অর্ডারটা প্লেস করবো আপনার কাছে?
আর সবচেয়ে সহজ উপায় হলো ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের সামনে এসে এই তিনটা নাম্বারে আমাকে ফোন দেন, আমার লোক যা রিসিভ করে আপনাকে নিয়ে আসবে।
ওকে,
আর যারা ঢাকার বাইরে নিতে চাচ্ছেন, আপনাদের নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং এই তিনটা নাম্বারে যে কোনো একটা নাম্বারে আপনি পাঁচ থেকে ছয় হাজার টাকা অ্যাডভান্স করেন, পুরো বাংলাদেশে ঘরে বসে ডেলিভারি চার্জ দিলে ঘরে বসে প্রোডাক্ট পাবেন।
আচ্ছা, আর একটা কথা হচ্ছে, অনেকে ভাবতে পারেন পাঁচ ছয় হাজার টাকা অ্যাডভান্স আছে, এটার প্রোডাক্টের প্রাইসটা ভাবতে হবে। তো পাঁচ ছয় হাজার টাকা যাদের কাছে অনেক বেশি টাকা মনে হচ্ছে, দোকানে এসে তো কিনতেই পারবেন, এটা নিয়ে তো অবশ্যই ভাইয়া বলেছে। বাট অনলাইনে কিনলে আমার একটা হাত জোর করে অনুরোধ থাকবে, পুরো ভিডিও জুড়ে এই জিনিসটা দেখাইছি, পেছনে নাম্বারটা রাখছি, তারপরও কীভাবে প্রতারক চক্রের হাতে আপনারা পড়েন আমরা জানি না। আপনারা এই নাম্বারে ভিডিও কল দিবেন, প্রোডাক্ট দেখবেন, দোকান দেখবেন, তারপরে টাকা অ্যাডভান্স করবেন। এই নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে লেনদেন করে কোনো ঝামেলা হলে সেটার দায়ভার আমরা নিব না। সো ধন্যবাদ বিলাল ভাই সময় দেওয়ার জন্য। দেখাবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।